My channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। তো ভাবছিলাম এখন ব্লগটা করবো না, কিন্তু চিন্তা করলাম যে না, বেরোচ্ছি যখন একটু তোমাদের সাথে শেয়ার করি। আর চোখ মুখের অবস্থা দেখছো, আমার মেয়ে আমাকে একটু রেস্ট দিচ্ছে না। তা যাই হোক, উঠলো বাড়িতে কটক যাই, যেতেই হবে আমাকে কটক, না ইচ্ছা করলেও যেতে হবে। তো সবার প্রথমে বলি, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু এখন ভালো নেই। এখন ভেবেছিলাম একটু ঘুমাবো, একটু রেস্ট নেবো, কিন্তু নিতে দিল না। এসে চলো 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 চলো, দুপুর থেকে ওই দেখো শুরু হয়ে গেছে।
চলো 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 চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, চলো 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 চলো।
দুপুর থেকে একবার ছাদে, একবার রাস্তায়, একবার ছাদে, ওই দেখো ওই দেখো আসছে।
এবার রোডে নিয়ে যাবো, রোডে।
মানে আমাকে কোথায় রোডে নিয়ে যাবে এখন আমাকে।
তো কি বলবো, একবার ছাদে নিয়ে গেছি,
একবার ছাদে, একবার রাস্তায়, আবার ছাদে, মানে এই করে বেরিয়েছি সারা দুপুরে 6টা অবধি।
এবার রোডে নিয়ে যাবো।
6টা অবধি ওর পেছনে পেছনে আমি ঘুরে গেছি। এখন এসে একটু রেস্ট নিয়েছি, মানে একটু শোবো, যে একটু ভালো লাগছে না, বারবার ছাদ ওঠানামা ওঠানামা করেছি, তাহলে একটু শুই। ও মা, যেই শুয়েছি এসে শুরু করেছে, চলো ওঠো, কোথায় যাবো না পার্লারে যেতে হবে। তোমরা কালকে, তোমাদের দোষ, তোমাদের দোষ, আমি তোমাদের দোষ দেবো। কালকে লাইভে তোমরা কেন বলেছো যে রিমি তোমার ভুরুটা তুলে এসো? মানে একটা কাজ শেষ হয়েছে, আবার একটা কাজ শুরু। চলো এবার তুমি আমাকে নিয়ে পার্লারে চলো, ভুরু তো আমারও একটা কাজ হবে, আমারও ভুরুটা দেখো কতদিন তুলিনি, তো আমারও কাজটা হবে। তাই জন্য আমি ভাবলাম যে এক কাজে দু কাজ, কিন্তু শরীর তো একটু রেস্ট পেলাম না।
শরীর তো, শরীর।
তোমাদের দোষের জন্য আমাকে একটু রেস্ট দিতে দিল না। হ্যাঁ, শুধু তোমাদের দোষ, তোমরা কেন লাইভে বলেছো?
কেন বলেছো, কেন বলেছো? জবাব চাই, জবাব চাই।
শুয়েছিলাম, আমার মা এসেছিলো, আমার দিদি এসেছিলো, যে একটুখানি গল্প করবো। ও তখন আমি নানাই করে গেলাম যে আমি যাবো না, আমি যাবো না। এবার যেই আমার মা আর আমার মেজদি চলে গেল, এবার যেই বলেছি হ্যাঁ যাবো, বলে ও এতক্ষণ তোমার মা ছিল তাই জন্য তুমি, এখন যেই মা চলে গেছে এখন তুমি যাবা। তা আমি চিন্তা করলাম যে না যাই ঘুরেই আসি, ভুরুটাও আমারও তোলা হবে, ওরও এক কাজে দু কাজে হয়ে যাবে। কালকে আবার তোমরা নাচের ভিডিও দেখবো।
আমি লক্ষ্মীটারা দেখো, দেখো, এই দেখো, এই দেখো,
লক্ষ্মীটারা ভালো, লক্ষ্মীটারা ভালো, লক্ষ্মীটারা মা বাবার ঘরেও ভালো, আর পারবো না।
আর বলতে হবে না,
মেয়েরা লক্ষ্মীটারা থাকা ভালো, ঠিক আছে, এইটুকুনি শুনে রাখো। কি বলতে কি বলে দেবো, তারপরে তোমরাই আবার বলবে, তার থেকে দরকার নেই।
না না দরকার নেই মাতা, আমি লক্ষ্মীটারা না।
কি যেন বলতে যাচ্ছিলাম একটা ভুলে গেলাম।
ও চলো, কোথায় যাবে জানি না, চলো।
না না জানি জানি জানি, জেনে শুনেই বলছি কোথায় যাবো। তোর নাচটা কেমন লাগলো একটু জিজ্ঞেস কর।
কি আমি কি গুলু গুলু হয়ে গেছি না?
তোর নামই তো গোলু, তোকে তো গোলচেম গোলু নাম দিয়েছে।
দেখো, গোল গোল গোলু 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 গোলু।
নাচটা কেমন হয়েছে একটু জিজ্ঞেস কর।
নাচটা কেমন হয়েছে কমেন্ট করে বলো। আর এরকম ধরনের ডান্স ভিডিও চাই, আমাকে উৎসাহ দাও, আমি দেবো,
দিবে দিবে, ও দিবে, ও দিবে।
আমি দিব।
ওর ক্যামেরাম্যান যে ওর সাথেই আছে বটে।
তোমাকে বলি, তুমি এই ভাষা পারক নাই, পারক নাই, তুমি বলো না, তুমি বলো না, সবাই হাসবে এখানে।
শিখব তো আমি, শিখব তো।
শিখবো তো, তোমাকে আমি শিখিয়ে দিব।
হ্যাঁ বটে।
তো চলো এখন যাওয়া যাক। আর ওর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে, তোমাদের অজস্র কমেন্টে ওর যেমন উৎসাহ বেড়েছে আমারও তেমন আনন্দ বেড়েছে। আর কালকে আবার একটা আসবে, সেটা কিন্তু নজর রেখো।
কালকে একটা আসবে I think, I think.
না I think না, থিঙ্ক থিঙ্ক
Think আবার কি? ও ভাই মুঝে মারো, ও ভাই আমি ভয় পাইছি।
না গো, কালকে আসবে, কালকের জন্য, কালকের নাচের ভিডিওর জন্যই ও কিন্তু তৈরি হচ্ছে, ঠিক আছে? ও কালকে নাচের ভিডিওর জন্য তৈরি হচ্ছে। মিথ্যা কথা বলে দিল, আমি কিন্তু মিথ্যাবাদী নয়, আমি সত্যিবাদী যুধিষ্ঠির, ঠিক আছে?
ওরে বাবারে বাবারে বাবারে,
তাই জন্য আমি সত্যি কথাটা তোমাদের বলে দিলাম। ও নাচের জন্যই ভুরুটা তুলতে যাচ্ছে, নাচের জন্য ড্রেস রেডি করেছে। আর কালকে নাচের যে ভিডিওটা বাড়িতে হবে না, বাইরেই হবে, কিন্তু বলবো না, লোকেশন সুন্দর হবে, ঠিক আছে?
কিন্তু বলবো না, চুপ।
তোমরা শুধু ওকে উৎসাহ দিয়ে যাও যাতে ও এরকম নাচের ভিডিও তোমাদের দিতে পারে, যেরকম আগে দিত সেরকমভাবে ও নাচের ভিডিও যেন উৎসাহ দিতে পারে। আর ক্যামেরাম্যান তো আছি, ব্লগ নেওয়ার জন্য তো আছি, সব কিছুর জন্য আমি আছি আর ও আছে, তোমাদের আনন্দ দেওয়ার জন্য সবসময় আমরা আছি। তো চলো অনেকটা বকে ফেললাম,
8টা থেকে 8:30টার মধ্যে নাচে যদি ডান্স ভিডিও কালকে আসে, 8টা থেকে 8:30টার মধ্যে ডান্স ভিডিওটা পেয়ে যাবে। 8টা থেকে 8:30টার মধ্যে রাত্রির, ঠিক আছে?
কেন এডিট করতে তো একটু সময় লাগবে বলো না।
কারণ আর যদি ভ্লগ আসে তাহলে 10টার মধ্যে ভিডিও পাবে, সকাল 10টা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তো চলো এখন যাওয়া যাক, অনেকটাই কথা বলে ফেললাম, চলো বেরো। ওই যে যখনই কোথাও বেরোবে ভাই বোনের সাথে একটুখানি ওদের পেছনে লেগে তারপরে বেরোবে। ওই যাচ্ছে, ওই যে ওই এবার ওইটাকে দেখো, একটা হলো আর একটা, ওই যে। চলো এবার যাওয়া যাক, আমিও তালা দিই ঘরটা, কারণ আবার যদি দোকান বন্ধ হয়ে যায়, পার্লারটা বন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু আর হবে না, তাই জন্য আগে কাজটা সেরে আসি। চলো অন্ধকার হয়ে গেল, চলো চলো, এই দেখো ভাই বোনের ভালোবাসা, অন্ধকার করে দিয়েছি, লাইট নিভিয়ে দিয়েছি। চলো বাইরে গিয়ে আবার কথা বলবো।
তুই সর, সর সর।
তুই বেরো, চুটকিকে সরা, চুটকিকে সরা, চলো বাইরে গিয়ে আবার দেখাচ্ছি, ঠিক আছে?
রিমি
হ্যাঁ আমার আবিরের ওগুলো নেবে না?
আবির আছে নাকি এখানে?
না না আমি বলছি নেবে না।
ও হ্যাঁ, দু রকম আবির নিলেই তো হয়ে যাবে, তিন রকম। চলো এখন দেখো কি নিচ্ছে।
কত এটা? বডি স্ক্রাবার আছে? বডি স্ক্রাবার 130 বলছে।
ফ্রি মাজন ওনাকে কি কিনছে দেখো, চারটে কালার কিনেছে, তার মানে বুঝতে পারছো।
কোনটা?
কালারটা হয় না, সি গ্রিন যে কালার হয়, হ্যাঁ, কম্বিনেশন গুলো ভালো হয় কি তোমার ওই গ্রিন কালারটা নেবে, তারপর ইয়েলো কালার, রেড, এই তিনটে কম্বিনেশন ভালো হয়। না এইটা না, এটা তো তোমার সবুজ, হ্যাঁ সি গ্রিন এটা টাইপের হয় না, এইটা একটু ফেভারিট কালারটা ধরো
না এটা নিয়েছিল, আমি চেঞ্জ করে নিলাম হলুদের সাথে।
এইটা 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 লালের কম্বিনেশন।
কালকে কি হবে এগুলো দিয়ে
বলবো না।
নিয়ে চলে যাচ্ছে, ও বলবে না তোমাদেরকে। চলো
তাহলে আজকে কিছু একটা না।
মা মেয়ে ওই যে দেখতে পাচ্ছ উঠে চলে যাচ্ছিল, হ্যাঁ আমি বললাম দাঁড়া দাঁড়া দাঁড়া, এবার আসছে।
তো ফ্রেন্ডস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা করে বাজিয়ে দাও অন্য অন্য ভিডিও দেখার জন্য। এভাবে চ্যানেলে চোখ রাখো। আমি হাঁপিয়ে গেছিলাম, একটু নিঃশ্বাস নিয়ে নিলাম।
আর আমি সেজে গেছিলাম, দেখো কি অবস্থা, সিঁদুর মিঁদুর উঠে কি অবস্থা হয়ে পাগলি আমাকে কি করিয়ে দিল। আমি কিন্তু ভালোবেসে পাগলি বলছি, তোমরা আবার ওরকম বলো না, ঠিক আছে?
ওরে বাবারি,
আমার মাকে আমি ভালোবেসে পাগলি বলি, ঠিক আছে? তোমরা আবার বলো না মা হয়ে তুমি পাগলি বলছো, না এটা ভালোবাসার ডাক।
এই মা আমাকে শরম করে।
আর নিজে দেখো, নিজেও করেছে, আমাকেও দেখো যা যা করালো তোমাদের তো, তোমরা তো দেখলেই। আর তারপরে কালকে ভিডিও করবে বলে আমি বললাম না, ব্যাস বলবো না, যা যা দেখে নিয়েছো বুঝে গেছো কি ভিডিও, তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
কি ভিডিও হচ্ছে? টাটা।
নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য আজকের মতন এখানে এইটুকুই ব্যাস। আর এই ভিডিওটা সকালে আসছে, এই ভিডিওটা কিন্তু রাতে দিচ্ছি না, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, এখন আর ছাড়বো না। এই ভিডিওটা সকালবেলা আসছে, আর সকালবেলা সারাদিন আবার কি করছি সেই ভিডিও দেখার জন্য অবশ্যই নজর রাখো, দেখতে থাকো। আর রিমিটা ভিডিও দেবে, আমি তো ব্লগ ছাড়বো না, ব্লগটা আমি নেবো, অবশ্যই তোমরা নজর রাখবে আমার চ্যানেলের দিকে, আর রিমির চ্যানেলের দিকে অবশ্যই রাখবে। ড্যান্স ভিডিও চেয়েছো তোমরা, ও তো ড্যান্স করার জন্য উৎসাহ তোমরা দিয়ে দিয়েছো, এত উৎসাহ দিয়ে দিয়েছো যে ও একটা ছাড়ার পর আরেকটা রেডি করছে, মানে কীভাবে আরেকটা তৈরি করা যায়, তার জন্য চলে গেল এখন সেই রেডি করতে, সবটাই রেডি করবে, কারণ দুপুর দুপুর না হলে না মানে কালার কম্বিনেশনগুলো ভালো আসবে না, তাই জন্য দুপুরে ভিডিওটা হবে, তার জন্য ও এখন গেল রেডি হতে, আর মানে রেডি হতে না, রেডি করতে, সব কিছু রেডি করে রাখবে। সকাল সকাল আমিও তাড়াতাড়ি করে কাজকর্ম করে নেবো, কারণ আমাকে তো নিয়ে যেতে হবে মেয়েকে, তার জন্য চলো আর বেশি বকছি না, আবার দেখা হচ্ছে রিমির নাচের ভিডিওতে আমার নিউ ব্লগে। চলো টাটা।